আজকে আমি বিধাননগর স্টেশন থেকে পায়ে হেঁটে শর্টকাট রাস্তা ধরে কলকাতা স্টেশনে যাব মাত্র দশ মিনিটের মধ্যে। কিন্তু অনেকেই বিধাননগর থেকে কলকাতা স্টেশনে যাওয়ার এই শর্টকাট রাস্তার কথা জানে না, যার জন্য তাদের সময় আর টাকা দুটোই নষ্ট হয়। তাই আমি আজকে এই ভিডিওর মাধ্যমে বলবো কিভাবে বিধাননগর স্টেশন থেকে কলকাতা স্টেশনে পায়ে হেঁটে যাওয়া যায়, আর ভিডিও শেষে কিভাবে একই রাস্তা ধরে আরজিকর হসপিটালেও যাওয়া যায় সেটাও বলবো। তাই আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আমি এখন বিধাননগর রোডের এক নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি, আর এই এক নম্বর প্ল্যাটফর্ম থেকে আপনি সামনের দিকে তাকালেই দেখতে পাবেন ওভারব্রিজ। ওভারব্রিজ দিয়ে আমি উপরে উঠে এলাম। উপরে ওঠার পরে ডান দিকে পড়বে দু নম্বর প্ল্যাটফর্ম। দু নম্বর প্ল্যাটফর্মে না নেমে আমি সামনের দিকে এগিয়ে গেলাম। সামনের দিকে এগিয়ে গেলে ডান দিকে যে রাস্তাটি নেমে যাবে এটা বিধাননগর রোডের রেলওয়ে টিকিট কাউন্টার, আর বাম দিকের রাস্তাটি চলে যাচ্ছে তিন নম্বর এবং চার নম্বর প্ল্যাটফর্মের দিকে। আমি চার নম্বর প্ল্যাটফর্মের দিকে নেমে যাব। আমি এখন বিধাননগর রোডের চার নম্বর প্ল্যাটফর্ম দিয়ে হেঁটে চলেছি দমদমের দিকে। চার নম্বর প্ল্যাটফর্মের একদম শেষের দিকে চলে যেতে হবে। আমি চলে এলাম বিধাননগর রোডের চার নম্বর প্ল্যাটফর্মের একদম শেষ প্রান্তে। চার নম্বর প্ল্যাটফর্ম শেষ করলেই একদম সামনেই রয়েছে railway bridge.
Down Sealdah local.
Railway ব্রিজের গা বরাবর আছে রাস্তা। ব্রিজের ডান দিকে রয়েছে খাল এবং বাঁ দিকে রেলপথ বয়ে চলেছে। আর একটু সামনের দিকে এগিয়ে গেলেই দেখতে পাওয়া যাবে একটি সিঁড়ি। এই সিঁড়ি দিয়ে নিচের দিকে নেমে যেতে হবে। সিঁড়ি দিয়ে নামলে ডান দিকে রাস্তা ধরে চলে যেতে হবে। তারপর ডান দিকের রাস্তা ধরলেই দেখতে পাবেন রেলওয়ে ব্রিজ। আমরা এই রাস্তা ধরেই সামনের দিকে এগিয়ে যাব। আমি এখন রেলওয়ে ব্রিজের নিচে দিয়ে হেঁটে চলেছি। একটু সামনে গেলেই টোটো স্ট্যান্ড দেখতে পাবেন। এই টোটোগুলি কলকাতা স্টেশনে যায়। মাথাপিছু ভাড়া পড়ে মাত্র কুড়ি টাকা, কিন্তু আমরা হেঁটেই যাব। সামনের রাস্তা ধরে ধীরে ধীরে হেঁটে গেলে দেখা যাচ্ছে দুদিকে দুটি পাঁচিল, আর মধ্যিখান দিয়ে চলে যাচ্ছে একটি রাস্তা।
ক্যামেরাটা ঠিক দেখা যাচ্ছে না।
এই রাস্তা ধরে সোজা পথে আমরা এগিয়ে যাব সামনের দিকে। এই রাস্তা ধরে এগিয়ে গেলেই আমরা পৌঁছে যাব কলকাতা স্টেশনে। আমরা কলকাতা স্টেশনের কাছে চলে এসেছি। দূর থেকে দেখা যাচ্ছে কলকাতা স্টেশনের প্ল্যাটফর্ম। বিধাননগর স্টেশন থেকে এই শর্টকাট রাস্তা ধরে আপনিও চলে আসতে পারেন কলকাতা স্টেশনে। এই হাঁটা পথে কলকাতা স্টেশনে পৌঁছানোর পাশাপাশি আপনি পৌঁছে যেতে পারেন আরজিকর হসপিটালেও। আমরা কলকাতা স্টেশনের সামনে চলে এসেছি। বিধাননগর স্টেশন থেকে কলকাতা স্টেশনে আসতে সময় লাগে মাত্র দশ মিনিট এই শর্টকাট রাস্তা ধরে। আপনিও চলে আসতে পারেন কলকাতা স্টেশনের পাশাপাশি আরজিকর হসপিটালেও।
কলকাতা রেলওয়ে স্টেশন এটা। আর এদিক থেকে যদি কেউ আরজিকর মেডিকেল কলেজ যেতে যাও, এদিক দিয়ে সোজা রাস্তা চলে গেছে, এই সোজা রাস্তা ধরে চলে যেতে পারো আরজিকর মেডিকেল কলেজে।